হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। স্বাগতম বৃত্ত MCQ হ্যাক্সের ক্লাসে। আমরা আজকে বৃত্ততে যতগুলো MCQ আছে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করব। তো তোমরা অবশ্যই জানো এই বৃত্ত থেকে প্রত্যেক পরীক্ষায় কিন্তু MCQ থাকে, হ্যাঁ, এবং স্টুডেন্ট কিন্তু পারে না। তো আশা করছি তোমরা যারা আজকে ক্লাসটা করবা, মাত্র আমি 5টা MCQ তোমাদের দেখাবো। এই 5টা MCQ করলে ওদের থেকে মোটামুটি সকল টাইপের MCQ তুমি এরপর থেকে সমাধান করতে পারবে, ঠিক আছে? তো শুরু করতেছি। তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়তেছো বা সামনে যারা SSC পরীক্ষা দিবা, SSC 25, 26, 27, 28 যারা আছো তোমাদের সবার জন্য ভিডিওটা, কারণ যেহেতু তোমাদের কারিকুলাম কিন্তু এক। তো এখানে এক নম্বর প্রশ্নটা বলছে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক নিচে কোণটা হবে। সেখান থেকে তোমরা চমৎকার শর্টকাট কিন্তু আমি সাইড নোট করে দিয়েছি। এখানে তোমাকে সম্পূরক কোণ বলছে, কি কোণ বলছে এখানে? সম্পূরক কোণ। একটু বুঝে বুঝে করবা, দেখবা সবকিছু একদম ইজি হয়ে যাবে। 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক নিচে কোণটা, এখানে 60 ডিগ্রি আমাদের কি বলছে, 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ। তো সম্পূরক কোণের কথা বলে তোমরা এই নোটটা জাস্ট মনে রাখবা। সম্পূরক কোণ বললে আমাদের তোমরা সূত্র হচ্ছে 180 ডিগ্রি থেকে ওই থিটা মান বিয়োগ করবা, অর্থাৎ থিটা মান এখানে যা দেওয়া থাকবে, যেমন 60 দেওয়া আছে 180 থেকে 60 বিয়োগ করবা। কিন্তু আমাদের প্রশ্নে অর্ধেক কথা বলছে, যে অর্ধেক অর্ধেক করার জন্য আমাদের এই সূত্রটা হলো এইটা, half into 180 degree minus theta. এটা সূত্র, এটা মুখস্থ করে ফেলাবা। যদি আমাকে এইভাবে প্রশ্ন বলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত, তখন কিন্তু এটা দিতা 180 থেকে 60 ডিগ্রি। যেহেতু আমাদের অর্ধেক বলছে, অর্ধেক বলার কারণে আমাদের জাস্ট এটা হাফ যোগ করবা। তাহলে এখন হিসাব করো তো কত হয়, প্রথমে কি আছে, হাফ আছে তাই না? তো হাফটা আমি পরে দিতেছি। তো এখানে 180 থেকে আগে আমাদের থিটা মানটা বাদ দেবে। এখানে থিটা মান কত, 60, ঠিক আছে, 60 ডিগ্রি দিতে হবে না। এখন দিলে 120 আসবে। এখন যেহেতু হাফ আছে, আর হাফ মানে কি, এটার সাথে ভাগ হয়ে যাবে না, অর্থাৎ ভাগ হচ্ছে 2, তাহলে এখানে 60 আসবে অ্যান্সার। ওকে, এটা হবে 60। এই জাতীয় MCQ আশা করি তোমরা নেক্সট থেকে পারবা। ওকে, তো আমরা পরবর্তী MCQ দেখব। দেখো, তো আমাদের পরবর্তী MCQ হচ্ছে এটা 2 নম্বরটা, একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার এর পরিধি কত হবে? বলছে একটা বৃত্তের ব্যাস হলো 26 সেন্টিমিটার, এর পরিধি কত হবে? আচ্ছা দেখো, একটা বৃত্ত, আমাদের ব্যাসের কথা বলো, আমাদের বৃত্তটা কি এভাবে জানি না, একটা বৃত্ত। তো বৃত্তের হচ্ছে এটা হলো আমাদের কেন্দ্র তাই না, এটা হলো আমাদের একটা পার্ট এবং এই হলো একটা পার্ট, এই তো এর দুইটা পার্ট। তো এখান থেকে হচ্ছে এই একটা পার্টকে মানে কি, এটা বৃত্ত হচ্ছে কেন্দ্র, এটা যদি অর্ধেক নিতাম তাহলে এটা ব্যাসার্ধ হইতো, আর টোটালটা নেওয়ার জন্য এটা কি হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। কারণ ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তো এখানে আমাদের ব্যাস দেওয়া আছে, ব্যাস মানে কি টোটালটা দেওয়া আছে, টোটালটা কত দেওয়া আছে, 26 সেন্টিমিটার, এই তো টোটালটা দেওয়া আছে। বৃত্তের পরিধি বের করতে বলছে, তো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, আর আর মানে হচ্ছে ব্যাসার্ধ, আর মানে হচ্ছে কি ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, তার মানে এখানে এটা কিন্তু ব্যাসের মান দেওয়া আছে। তো আমরা কি জানি, আমরা কি জানি যে এখানে আমাদের যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে, আমাদের ব্যাসার্ধ লাগবে, কিন্তু ব্যাস দেওয়া আছে, তো তুমি ব্যাসার্ধ থেকে ব্যাস থেকে ব্যাসার্ধ কিভাবে বের করবা? বের করার টেকনিকটা হচ্ছে এখান থেকে ব্যাসার্ধ হচ্ছে 2r, 2r সমান হচ্ছে আমার 26 সেন্টিমিটার। আর যেহেতু এই শুধু আর, তাহলে আর হচ্ছে ব্যাসার্ধ আর 2r হচ্ছে ব্যাস, তাহলে আর এর মান কিভাবে বের করবা? জাস্ট 26কে তুমি 2 দিয়ে ভাগ করবা। তাহলে 26কে 2 দিয়ে ভাগ করলে কত আসে? 26কে 2 দিয়ে ভাগ করলে আমাদের 13, কত আসলো? 13। তার মানে এখানে আমাদের কত ব্যাসার্ধ কত আসলো? 13 আসলো। এখন আমাদের সূত্র হচ্ছে 2 পাই আর, তাই না? সূত্র হচ্ছে 2 পাই আর। তো পায়ের মান আমরা সবাই জানি, 2 গুণ পায়ের মান সবাই জানি 3.1416 গুণ হচ্ছে আর এর মান 13 হয়েছে। জাস্ট এটা গুণ করবা, যেটা হবে সেটাই আমাদের আনসার। তো 2 গুণ 3.1416 16 গুণ হচ্ছে 13। তো এখানে দেখো কত আসে, 81.68। এটা হচ্ছে আমাদের আনসার। এই দেখো 81.8, ঘ নম্বর। বুঝতে পারছো? একই কিন্তু সব ইজি ইজি ম্যাথ, বৃত্ত থেকে সব ইজি ইজি ম্যাথগুলো আছে, বাট আমরা অনেকে ধরতে পারি না ভাইয়া। তো আশা করি তোমরা এখন পারবা, একদম ইজি কিন্তু ম্যাথগুলো, ঠিক আছে? 3 নম্বর প্রশ্নটা কি আছে, আমরা একটা দেখতেছি বৃত্ত, তাই না? বৃত্তের মধ্যে আমাদের ত্রিভুজ আছে। সো এটা আমরা একটু মানে অ্যানালাইসিস করি এদিকে। ধরো এটাই ধরো একটা বৃত্ত, এটা বোঝার চেষ্টা করবো ভালো মতো। একটা বৃত্ত জাস্ট বোঝার জন্য এখানে একটা কেন্দ্র দিলাম। তো কেন্দ্র থেকে আমাদের ধরো একটা কোণ উৎপন্ন হয়েছে। তো এই যে দেখো কেন্দ্রকে স্পর্শ করে যখন একটা কোণ উৎপন্ন হলো না, তো এটাকে বলে কেন্দ্রস্থ কোণ। এটা কি কোণ? কেন্দ্রস্থ কোণ। তবে এটা হলো কেন্দ্রস্থ কোণ, বুঝছো? আর এই যে দেখো এটা একটা বৃত্ত না, আর যখন বৃত্ত থেকে আমাদের একটা কোণ উৎপন্ন হবে বৃত্তকে স্পর্শ করে, তখন এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এটা কি কোণ উৎপন্ন হলো? বৃত্তস্থ কোণ। তার মানে আমাদের এই প্রশ্নটা এখন লক্ষ্য করো, এটা হলো বৃত্তস্থ কোণ। তাহলে এখানে ভাইয়া লক্ষ্য করো সবাই যে এইখানে আমাদের এই যে এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, কারণ এটা বৃত্তকে স্পর্শ করে আমাদের উৎপন্ন হয়েছে, আর এটা কেন্দ্রকে স্পর্শ করে উৎপন্ন হয়েছে বিধায় আমাদের এটা কেন্দ্রস্থ কোণ। তো আমাদের এখানে চমৎকার একটা শর্টকাট আছে। শর্টকাটটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক। সরি, আমাদের এখানে চমৎকার একটা শর্টকাট আছে। শর্টকাটটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ এখানে যেটা কেন্দ্রস্থ কোণ না, এই যে কেন্দ্রস্থ কোণ না, এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আর যদি উল্টাভাবে বলতাম কিভাবে, যদি আমরা উল্টাভাবে বলতাম তো বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। অর্থাৎ তুমি যদি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ বলো, তাহলে উল্টা বলবা কি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। মনে থাকবে? তার মধ্যে এখন প্রশ্ন লক্ষ্য বলছে এবিসি বৃত্তে কোণ বিএসি এর সমান কত হবে? অর্থাৎ কোণ বিএসি মানে কি, যে কোণ বিএসি, বিএসি এর মান কত হবে? তো এই বিএসিটা মানে কি দেখো তো, এই বিএসিটা কোথায় কোথায় আছে? এটার মধ্যে আমাদের এই যে এটার মধ্যে কে কে আছে দেখো তো, এক্স প্লাস 20 ডিগ্রি এবং কি এক্স। তাহলে এক্সটা হচ্ছে কার মান? এক্সটা হচ্ছে বৃত্তস্থ কোণের মান, আর এই যে এক্স প্লাস 20 এটা কার মান? এটা কেন্দ্রস্থ কোণের মান। তারপরে শর্টকাটটা কি? শর্টকাটটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে এখানে হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ কত আছে? বৃত্তস্থ কোণ এক্স প্লাস, এখানে লিখি এক্স প্লাস 20, তাই না? 20 সমান, আর কেন্দ্রস্থ কোণ কত আছে? এক্স, তাহলে 2x হবে। এখন ভাই 2x কেন দিলেন? কারণ আমাদের প্রশ্ন বলছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণ যা হবে কেন্দ্রস্থ কোণ তার দ্বিগুণ হবে। অর্থাৎ বৃত্তস্থ কোণ আমাদের এক্স প্লাস 20 ডিগ্রি আছে, তাহলে আর কেন্দ্রস্থ কোণ কত আছে? এক্স, তাহলে দ্বিগুণ বলতে তাহলে 2x হবে, বুঝছো? যদি এখানে আমাদের ধরো 2x থাকতো তাহলে আমাদের এখানে দিতাম 4x, বোঝা গেল? জাস্ট তুমি দ্বিগুণ করে দেবা। তাহলে এখন এখান থেকে জাস্ট এক্স এর মানটা বের করবা। তাহলে এখান থেকে দেখো 2x থেকে একটা এক্স, যদি এই এক্সটাকে এই পাশে নিয়ে যাও, এই এক্সটাকে সাপোজ আমি এখান থেকে এই পাশে মাইনাস হয়ে যাবে না, এখন দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে কি থাকে? একটা এক্স, তাহলে এক্স সমান কত? 20 ডিগ্রি, তার মানে এটা অ্যান্সার হবে 20, বুঝছো ভাইয়া? এইভাবে আমাদের এগুলো কিন্তু খুব চমৎকারভাবে সমাধান করা যায়। এই জাতীয় ম্যাথ অনেক অনেক আছে, তোমরা আশা করি পারবা। তো নেক্সট ম্যাথে চলে যাই। ওকে, আমাদের নেক্সট ম্যাথটা হচ্ছে এইটা, দেখো 4 নাম্বারটা, আমাদের দুইটা ম্যাথই আছে, তারপর সমাধান শেষ। দেখো বলছে ও কেন্দ্র বিশিষ্ট ABCD বৃত্তে কোণ BAD সমান 85 ডিগ্রি হলে কোণ BCD সমান কত? এখানে একটা চমৎকার আমরা বৃত্ত দেখতেছি এবং একটা নোট দিয়েছি যে বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কত ভাইয়া? 180 ডিগ্রি। তাহলে আমরা এখানে দেখতেছি এই যে এ কোণ, এ কোণের বিপরীত হচ্ছে কোণ সি কোণ, এই তো এ কোণের কত? 85 ডিগ্রি, তাহলে এখানে সি কোণ কত? 85 ডিগ্রি। তো আমাদের এখানে বলেছে যে এই দুইটা কোণ বিপরীত বিপরীত কোণদের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ টোটাল যে বিপরীত কোণটা না, এই সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তা তুমি কি করবা, এখানে কোণ BAD অর্থাৎ BAD এর মানটা বের করতে হবে, তাই না? মানে এটা দেওয়া আছে, এই BAD এর মান কত দেওয়া আছে? 85 ডিগ্রি দেওয়া আছে। তাই তোমাকে বের করতে হবে BCD এর মানটা বের করতে হবে, এই মানটা তোমাকে বের করতে হবে। তো কিভাবে বের করা ভাইয়া? দেখো আমরা জানি বিপরীত কোণ দ্বয় সমষ্টি 180 ডিগ্রি, তার মানে তুমি জাস্ট এটা 180 লিখবা, আর এই যে আমাদের যেটা আছে না 85, জাস্ট তুমি এটা বিয়োগ করে দেবা। 180 থেকে 85 বিয়োগ করলে কত হয়? 95। এটা হবে আমাদের আনসার, বুঝছো? এটা 95 হবে। এইভাবে কিন্তু আমরা সমাধান করতে পারি। শর্টকাটটা কি, যখন তোমাকে বলে ও কেন্দ্র বিশিষ্ট ABCD বৃত্তে কোণ বি এর সমান এত হলে কোণ BC অর্থাৎ বিপরীত কোণ বের করতে বলে, তুমি জাস্ট 180 ডিগ্রি থেকে তোমার এই যে কোণটা দেওয়া থাকবে সেটাকে বিয়োগ করে দেবা, তাহলে আমাদের অপরের যে কোণটা থাকবে সেটা বের হয়ে যাবে। ঠিক আছে, 5 নাম্বারটা। আচ্ছা দেখো, সো আমরা 5 নম্বর যে MCQ সমাধান করব, তো এখানে আমাদের যে বলছে চিত্রতে কি বলছে, তো এখন আমরা 5 নম্বর যে প্রশ্ন সমাধান করবো, এখানে বলেছে চিত্রে কোণ ABC সমান কত হবে। ABC অর্থাৎ এই কোণটা আমাদের বের করতে হবে, তাই না? তো এখানে চমৎকার শর্টকাট আছে, মনে রাখবা, যদি আমাদের বৃত্তের বাইরে একটা এরকম দাগ দেওয়া থাকে, অর্থাৎ আমাদের বৃত্তের বাইরে যদি একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়, তাহলে মনে রাখবা এই বহিস্থ কোণের যে মানটা থাকবে সেই মানটা হচ্ছে আমাদের এই ভিতরে অর্থাৎ বৃত্তের ভিতরে যে কোণটা উৎপন্ন হবে তার সমান, অর্থাৎ এখানে 82 হইলে এটা কোণ হবে 82 ডিগ্রি, তার মানে এটা আনসার হবে 82, বুঝছো? আবারও বলি, যদি আমাদের শুধু বৃত্ত দেওয়া থাকে, এই বাইরে যদি কোণ উৎপন্ন না থাকে, তাহলে এই বি মানে বির কোণ যা হবে ডির কোণ সেম হবে, যদি আমাদের এরকম থাকে। সাপোজ মনে করো আমাদের এভাবে আছে একটা, তখন আমাদের এই কোণ সমান এই কোণ হবে এবং এই কোণ সমান এই কোণ হবে, এবং যদি থাকে। আর যদি আমাদের বাইরে এরকম দাগ থাকে তখন আমাদের এই বির কোণ সমান হচ্ছে আমাদের এই বাইরে যে কোণ থাকে সেই কোণটা, আর এর কোণ মানে এই সি কোণ, এটার সাথে মিলবে। তখন এই বি আর হচ্ছে আমাদের বাইরে এটা সেম, বুঝছো? যেহেতু আমাদের এখন এইরকমই আছে, তো আমরা বলতে পারি যে আমাদের এই বাইরে অর্থাৎ এই যে এখানে যে আমাদের যে একটা কোণ উৎপন্ন হয়েছে না, তো এই বহিস্থ কোণের সমান হচ্ছে আমাদের কোণ এই যে বি কোণটা, তার মানে এটা বিরাশি হলে এটা বিরাশি হবে। এই হচ্ছে তোমাদের বৃত্ত অধ্যায়ের MCQ। তো আশা করি তোমরা এগুলো ভালোমতো প্র্যাকটিস করলে এই অধ্যায়ের অধিকাংশ ম্যাথ তোমরা সমাধান করতে পারবা। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।